Hey everyone, Assalamu alaikum, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বক উজ্জ্বল করতে চালের গুঁড়ার তিনটি ডিফারেন্ট মাস্ক। যার ঘরে যে ইনগ্রিডিয়েন্টস আছে সেটা দিয়ে কিন্তু খুব ইজিলি এই মাস্কটি তৈরি করা যাবে। সেজন্য আমি ডিফারেন্ট ডিফারেন্ট তিনটা মাস্ক শেয়ার করব, যেন কারো কোনো ইনগ্রিডিয়েন্টস যদি নাও থাকে সেক্ষেত্রে সেও যেন এটাকে ইউজ করতে পারে। সো যারা খুব কম খরচে ঘরোয়া উপাদান দিয়ে বাসায় বসে একটা ভালো মানের ফেস মাস্ক ইউজ করতে চায়, যেটা কোনো প্রকার ক্ষতি ছাড়া ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে তৈরি এবং ফেসটাকে ডে বাই ডে অনেক বেশি ব্রাইট, গ্লোয়িং অ্যান্ড ক্লিয়ার রাখবে, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশানস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। চালের গুঁড়া বা চালের আটা যে শুধু আপনার খাদ্য চাহিদা মেটাবে, এর আর কোনো কাজ নেই এমন ভাবাটা বড় ভুল। স্কিনের পরিচর্যায় চালের গুঁড়া খুবই কাজের জিনিস। দিন শেষে বাসায় ফিরে আয়নার দিকে তাকালে আমাদের সবার মনই কম বেশি খারাপ হতে বাধ্য। পরিবেশ দূষণের প্রভাব, ঘাম, তেল মিলে মুখের অবস্থা একদম ম্লান তেল তেলে করে রাখে। এই অবস্থা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায় চালের গুঁড়ার নিয়মিত ব্যবহারে। তাও খুব অল্প সময়ের মধ্যেই বুঝবেন স্কিনের পরিবর্তন। বিশেষ করে আমরা যারা ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী স্কিন কেয়ার চিন্তাও করতে রাজি নই, তাদের জন্য চালের গুঁড়া খুবই কাজের জিনিস। সপ্তাহে 2 থেকে 3 দিন করে ব্যবহারেই এক মাসের মধ্যে স্কিন হবে অনেক বেশি ব্রাইট, দাগমুক্ত এবং লাবণ্যময়। সো এখন চলেন জেনে আসা যাক চালের গুঁড়া যেভাবে আমাদের স্কিনে কাজ করবে। চালের গুঁড়ায় থাকে খুবই উচ্চমানের PABA, অর্থাৎ প্যারা অ্যামিনোবেনজনিক অ্যাসিড, যা খুব ভালো সানস্ক্রিন হিসেবে কাজ করে, ফলে সূর্যের অতি ক্ষতিকর রশ্মি থেকে স্কিন থাকে সুরক্ষিত। চালের গুঁড়ায় থাকা অ্যালান্টোইন নামের উপাদান রোদে পোড়া ত্বক ঠিক করে ও ক্ষতিগ্রস্ত ত্বক রিপেয়ার করে। চালের গুঁড়া স্কিনের অতিরিক্ত অয়েল ও সেবাম উৎপাদন দূর করে। চালের গুঁড়ায় থাকে অতি উচ্চমানের ভাইটামিন বি, যা ত্বকের ক্ষতিগ্রস্ত কোষ নতুন করে উৎপাদন করে, ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ করে। চালের গুঁড়া ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায় এবং ঝুলে পড়া রোধ করে টান টান করে তোলে। এই চালের গুঁড়া দিয়ে বেশ কয়েকভাবে মাস্ক বানানো যায়, তবে আজকে আমি মাত্র 3টা ফেস মাস্ক বানানোর কথা আপনাদেরকে জানাবো, যা আপনাদের স্কিনে ম্যাজিকের মতো কাজ করবে, ফেস থেকে দাগ সব দূর করবে, স্কিন টান টান করবে এবং অনেক বেশি উজ্জ্বল করবে কয়েক শেড পর্যন্ত। সো প্রথম যে মাস্কটা শেয়ার করব সেটা হচ্ছে চালের গুঁড়া, মুলতানি মাটি ও টমেটোর মাস্ক। এই মাস্কটা তৈরি করার জন্য লাগবে মাত্র 3টা ইনগ্রিডিয়েন্টস: 1 চা চামচ চালের গুঁড়া, আধা চামচ মুলতানি মাটি, অর্ধেকটা টমেটোর রস। একসাথে সব উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মুখ ধুয়ে মাস্কটা মুখে ও গলায় লাগাতে হবে। 20 মিনিট পর মুখ ধুয়ে ফেলতে হবে। এটি আপনার স্কিনের অতিরিক্ত তেল সেবাম দূর করবে আর স্কিন উজ্জ্বল করবে ভীষণ রকম। এই মাস্কটি সপ্তাহে 2 থেকে 3 দিন লাগাতে হয়, তবে খুব ভালো হয় যদি রোজ একবার লাগানো যায়। তবে সপ্তাহের মধ্যেই রেজাল্ট পাওয়া শুরু করবেন।
নাম্বার 2, চালের গুঁড়া ও অ্যালোভেরা মাস্ক। এই মাস্কটি খুব ভালো এক্সফোলিয়েটিং প্যাক হিসেবে কাজ করে, স্কিনের মরা চামড়া দূর করে খুব ইফেক্টিভভাবে। এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো 1 চা চামচ চালের গুঁড়া, 2 চা চামচ অ্যালোভেরার রস মিক্স করে মুখে লাগিয়ে রাখতে হবে 20 মিনিট। 20 মিনিট পর মুখ পানি দিয়ে ভিজিয়ে হালকা হাতে মাসাজ করে মাস্ক তুলে ফেলতে হবে। এরপর প্রচুর পানি দিয়ে মুখ ভালো করে ধুয়ে ফেলতে হবে, সপ্তাহে 2বার করলেই হবে। এরপর যে মাস্কটা শেয়ার করব সেটা হচ্ছে চালের গুঁড়া, আটা ও দুধের মাস্ক। 1 চা চামচ চালের গুঁড়া, 1 চা চামচ আটা, 1 চা চামচ গুঁড়া দুধ এবং 2 চা চামচ লিকুইড দুধ। সব উপাদান ভালো করে মেশাতে হবে। এরপর মুখ ধুয়ে মাস্কটা মুখে ও গলায় লাগিয়ে রাখতে হবে 20 মিনিট। তারপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে ভালো করে। খেয়াল রাখতে হবে মুখে যেন কিছু থেকে না যায়। সপ্তাহে 2 থেকে 3 বার লাগাতে হবে। এক মাসের মধ্যেই দেখবেন স্কিন অনেক বেশি ঝলমলে এবং ব্রাইট লাগছে। যে কোনো হোমমেড মাস্কে সাধারণত কেমিক্যাল ফ্রি হয়, তাই এইসব মাস্ক কাজ করতে একটু সময় নেয়। কেমিক্যালযুক্ত প্রোডাক্ট খুব দ্রুত কাজ করে ঠিকই, কিন্তু তার সাইড এফেক্টও কিন্তু থাকে। মাঝে মাঝে সাইড এফেক্টের প্রভাবও হয় খুব ক্ষতিকরভাবে, তাই সময় একটু বেশি লাগলেও কেমিক্যাল ফ্রি হোমমেড মাস্কগুলো স্কিনের জন্য ব্যবহার করা ভালো। এতে স্কিনের ক্ষতি তো হয়ই না, বরং নিয়মিত ব্যবহারে দীর্ঘমেয়াদী ফল পাওয়া যায়। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। সো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।